সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি বন্ধু রান্না করবো পেতো শাক দিয়ে বা নিহে মাছ দিয়ে পেতো শাকের চচ্চড়ি বন্ধুরা একদম কচি ফ্রেশ বেত শাক আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি নিয়েছি এখানে লোটে মাছ আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি এখানে পাঁচ কোড় আর দুটো শুকনো লঙ্কা যেভাবে খাই সেভাবেই দেখাবো আমার লেগেছে আমি এখানে পিঁয়াজ রসুন কিছুই ব্যবহার করলাম না বন্ধুরা রেসিপিটি শুরু করার বলবো লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন শুরু করা যাক আমি ঠিক যেভাবে খাই বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি আমি এখানে ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এর মধ্যে দিব শাক প্রথমে আমি শাক গুলো ভাবিয়ে আমার জায়গাটা তো ছোট হয়ে গেছে কোনো অসুবিধা নেই যেহেতু শাকটাকে একটু এইভাবে একটু উল্টি পাল্টি দেবো যাতে শাকটা সফট নরম হয়ে যায় এখানে দিয়ে দেবো একটু লবণ আমি লবণটার মধ্যে দিয়ে দেবো বন্ধুরা বেতক শাক তো অনেক রকম ভাবে খেয়েছেন একবার এই রকম ভাবে আপনারা খেয়ে দেখবেন পেঁয়াজ রসুন ছাড়া যে খেতে ভালো হয় একবার আপনারা পানি খেয়ে দেখবেন এভাবে একটু ভাপিয়ে নেবো শাকটাকে তো বন্ধুরা শাকটা আমার ভাপানো হয়ে গেছে দেখুন অনেকটা জল বেরিয়ে এসছে আমি এটাকে ভালো করে ছেঁকে নেব কড়া বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে তো বন্ধুরা মাছটার মধ্যে আমি লবণ আর হলুদ একটু মাখিয়ে নেব মাছটার মধ্যে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব এখানে হলুদ দিয়ে দিলাম এবার মাছটাকে আমি মেখে নেব আর এদিকে খরা আমার গরম হয়ে গেছে খরার মধ্যে তেলটা আমি দিয়ে দেবো পরিমাণ মতন তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে আমার আস্তে আস্তে মাছগুলো আমি একবার মিশিয়ে নিলাম একটা হচ্ছে আমি তা দেখতে মাছগুলো দিয়ে দিলাম যে কটা ধরবি সেইটোটাই আমি দিলাম

আমি প্রথমেই আমি মাছটা কিছু মাছ আমি ভেজে তুলে নিয়েছি তারপর তারপর আমি ফোন দিয়ে বাদ গাছের মাছ দিয়ে এই ফোনের সঙ্গে একটু ভেজে নেব আপনারা মনে করলে একেবারে ফোন দিয়ে মাছ ধরে দিয়ে দিতে পারেন এর মধ্যে দিয়ে দেবো আমি গ্যাসটা এখন লোটে করে দিয়েছি দিয়ে দেবো ভোটের হাত চামচে থেকে আমি কম দিলাম আর দিয়ে দেখছে আদাটা আমি চেঁচে দেব হাফ চামচ দিয়ে দিলাম হাফ চামচ মতো হবে সেইভাবে আপনারা এভাবে ঘষে দেবেন দিয়ে দিলাম দেখতে মশলা এর মধ্যে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না কোনো কালারিং কিছু দিলাম না কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করলাম এটা একটু দু মিনিট আমি একটু কষিয়ে সব সময় বন্ধুরা একটা কথা আপনারা মানে মাথায় রাখবেন পেঁয়াজ রসুন ছাড়াও খেতে ভালো হয় রেসিপি এইভাবে যদি আপনারা পেঁয়াজ রসুন ছাড়া যদি রান্না করেন সেটাও সুস্বাদু খেতে হবে আমি সবসময় সকাল হয়েছে পেঁয়াজ রসুন ব্যবহার করি ভালো করে সুন্দর করে একদিন ট্রাই করে নেবো যখন তখন একটা ভাজা বন্ধ মন্দির তারপর ওই ভাত থেকে একটা সারটা দিয়ে দিয়ে তো বন্ধুরা আমার ভুজে নিজ একটা হয়ে গেছে এরপর কী করবো এই যে শারটা আছে এই সারটা আমি দিয়ে দেব পাপড়টাকে দিয়ে দিলাম দেখি বন্ধুরা এমন ডাক দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু হবে বলে জানা নেই নুনটা চেক করে নেবেন সব সময় নুনটা চেক করে নেবেন নুন ঝালটা আপনাদের আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন এখানে আমাদের স্বাদ মতন দেওয়ার কোনো প্রয়োজন নেই আমরা যেহেতু লঙ্কা বেশি কম বাড়িয়ে রান্না করি দেখছেন কিভাবে দেখেন বন্ধুরা দেখতে কি সুন্দর লাগছে না একদম সবুজ সবুজ হয়ে রয়েছে আর হালকা হালকা হলুদ দেখতেও সুন্দর লাগছে এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করলে হালকা কিন্তু লালচা লালচা টাইপের চলে আসবে দেখতে ভালো লাগবে না আমার ভালো লাগে না ওই জন্য আমি আমার মতন করেই রান্না করলাম আমি যেভাবে খাই ঠিক সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু ছড়ি ছড়ি দিলাম এই কারণে যেইটুকুনি স্বাদের মধ্যে জল আছে সেটা দিয়ে দেয় দেখছেন গ্যাসটা লোতে করে দেবেন গ্যাসটা একদম মিডিয়ামে রাখবেন ও লোতে করে দিয়ে রান্নাটা করবেন সবাই খেতে ভালো হবে বন্ধুরা লোটে মাছ দিয়ে আমার বেশ ভাজাটা বা চচ্চড়ি বলতে পারে এটা আমার রেডি হয়ে গেছে এটা আমি নামিয়ে দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তা বন্ধু আবার দেখা হচ্ছে নতুন নতুন রেসিপি নিয়ে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন 見てください。